কথা দিয়েও কথা রাখেনি তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay. Dhupguri উপনির্বাচনে প্রচারে এসে ভরা জনসভাতে 31শে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়িকে মহকুমা হিসেবে স্বীকৃতি দেওয়া হবে ধূপগুড়িবাসীকে, এমনই কথা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার এই কথার ভিত্তিতে ধূপগুড়িবাসীও তাদের সমর্থন শাসক দল তৃণমূল কংগ্রেসকে দিয়ে আসনে বড় জয়ের ভূমিকা রাখেন। কিন্তু 31শে ডিসেম্বরের সময়সীমা পেরিয়ে গেল, এখনো নোটিফিকেশন জারি হয়নি ধূপগুড়ি মহকুমার। তাই এবার কনকনে শীতের মধ্যে ধূপগুড়িকে মহকুমা করার দাবিতে শুক্রবার সকাল থেকেই অনশন মঞ্চে সামিল মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা। ধূপগুড়ি ফালাকাটা বাস স্ট্যান্ডে রীতিমতো মঞ্চ তৈরি করে অনশনে বসলেন নাগরিক মঞ্চের সদস্যরা।
বিধায়কের বাড়ির সামনে অবস্থানের দিন ঘোষণা করেছিলাম যে আমরা এই সময়ের মধ্যে যদি কোনো সুনির্দিষ্ট কিছু না হয় তাহলে আমরা রিলে অনশনে বসব। তো সেই ঘোষণা অনুযায়ী আজকে বিবেকানন্দের জন্মদিন, তার প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের এই রিলে অনশন আমরা শুরু করেছি। দেখুন, এক একবার এক একটা কথা হচ্ছে, কখনো বিধানসভায় বলা হচ্ছে, কখনো মন্ত্রিসভায় পাশ করা হয়েছে সে কথা বলা হচ্ছে, আবার নতুন করে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে কোর্টের একটা প্রসঙ্গ এসে গেছে। সবই সত্যি, কিন্তু আমরা যারা ধূপগুড়ির মানুষ ভোটের আগে প্রতিশ্রুতিটা শুনেছিলাম, তার রূপায়ণটা হচ্ছে না। আমরা যদি এটাও ধরি, যিনি বিধায়ক হলেন, যে বিষয়টার উপরে দাঁড়িয়ে তিনি বিধায়ক হলেন, সেই কাজটা যখন হচ্ছে না, মানুষকে জানান না, তিনি প্রকাশ্যে আসুন, এসে বলুন যে এই কারণে হচ্ছে না। আর যদি নাই হয় তাহলে তিনি বিধায়ক পদটা ছেড়ে দিন, কারণ মানুষের কাছে তো তিনি দায়বদ্ধ।